বাড়ির কাছেই পার্টি অফিস আর সেই পার্টি অফিস থেকেই প্রেমের সূত্রপাত এবার তৃণমূল কর্মী স্ত্রীকে নিয়ে পালালো বিজেপি নেতা বাড়িতে রয়েছে ছোট দুটো সন্তান আর ওইদিকে বিজেপি নেতাও বিবাহিত তাদের বিবাহ বহির্ভুক্ত সম্পর্কে জেরে বিপাকে দুই পরিবারই মেয়ের কীর্তির বিশ্বাস করতে পারছে না মা সমগ্র ঘটনায় জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়েছে সরগোল মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানায় কৈলাসনগর এলাকার ঘটনা স্থানীয় গৃহবধূ শিউলোর আয় কয়েকদিন ধরেই নিখোঁজ ছিল তার পেশায় স্বামীর টোটো চালক তৃণমূল কর্মী জিতেন রায় এবং হরিশ্চন্দ্রপুর থানাতে নিখোঁজ একটি অভিযোগ দায়ের করা হয়েছে এর পরবর্তীতে জানতে পারা যায় তার স্ত্রী পিলপরপাড়া বাসিন্দা বিজেপির নেতা জীবন দাসের সঙ্গে পালিয়ে গেছে যা বিশ্বাস করতেই পারছে না তার স্ত্রী বিশ্বাসঘাতকতা করেছে তার স্বামী কারণ ফেসবুকে পরিচয়ের পর প্রেম তাদের বিয়েও হয়েছিল কিন্তু দুই ছেলে মেয়ে রয়েছে বাড়িতে তারপরে তার স্ত্রীকে কীভাবে এই কাজ করলো জানা যায় জিতেন রায়ের বাড়ি একশো মিটার দূরে বিজেপির দলীয় কার্যালয় আর সেখানেই আসতেন তিনি বিজেপি এখন এখন থেকেই গড়ে উঠেছিল যোগাযোগ আর এখানেই প্রেম এখানেই সব কিন্তু স্বামী টেরও পায়নি কিছু অন্যদিকে জীবনদাস বিবাহিত রয়েছে একটি ছোট সন্তান বিপাক বিপাকে পড়েছে জীবনদাসের পরিবার তার এখন তার মেয়ে কেন এমন করলো বলতেই পারছে না শিউলির মা সম্পতি সময় বারবার দেখা গেছে বিবাহ সম্পর্কে একাধিক অশান্তি হয়ে যাচ্ছে ভেঙে যাচ্ছে বহু পরিবার সেরকম অবস্থায় এই মুহূর্তে শিউলি রায় ও জিতেন দাসের পরিবার অথই জলে চব্বিশ ঘন্টা টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন

মন আর তোর এখন বাড়ি বাড়ি ওদের কি ছিল বরবু আমি কেমনি জানব না আজকে শুনলাম যে ওর শিউলি দাসকে নিয়ে গেছে না সঠিক আমিও এখন বলতে পারছি না কি করতো আপনার ছেলে বিজেপি করতো হ্যাঁ আমার ছেলে বিজেপি করতো মিথ্যা কথা বলে আমরা যেটা করি বিজেপি করি নাম আপনার আমার বিজেপি দাস কি হলেন জীবনের আপনি আমি মা হলাম আজকে থানাতে দ্বারস্থ হয়েছেন কি অভিযোগ নিয়ে আজকে দ্বারস্থ হলেন দ্বারস্থ হলাম যে আমার বউ মানে আমার বউ এই বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে তো কখন জানতে পারলেন আপনি এই আজকে জানতে পারলাম তাই জন্য আমি থানাতে এসেছি সেদিন আগে নিখোঁজ হয়ে গেছে নিখোঁজ জারি করেছিল আজকে জানলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে কি নাম সেই বিজেপি নেতা বিজেপির নেতার নাম আছে জীবন দাস দীর্ঘদিন ধরে কি সম্পর্ক ছিল না কি সেটা তো আমি জানতে পারিনি কোনোদিন আর হঠাৎ করে এরকম পারলাম যে খোঁজ খবর নিয়ে জানতে পারলাম যে বিজেপি নেতার সাথে পালিয়ে গেছে না আমি সেরকম বুঝতে পারিনি যেরকম কাজে যাই সেরকম কাজ থেকে আসি সেরকম সব মানে সব স্বাভাবিক ছিল বোঝা যায়নি কিন্তু জীবন দাস আমাদের ওখানে বিজেপি পার্টি অফিস আছে ওখানে মাঝে পক্ষে আসতো পার্টি অফিসের মধ্যে বাড়ির পাশে বিজেপি পার্টি অফিস পাঁচশো মিটার পাঁচশো পঞ্চাশ মিটার দূরেই হবে সেখান থেকে আমার মনে হচ্ছে সেখান থেকে প্রেম হয়ে গেছে আমার একটা ছেলে একটা মেয়ে আমার ছেলের বয়স ন বছর আর মেয়েটার বয়স পাঁচ বছর এখন কোথায় যাবো আর কী করবো আমি আমি চাইছি একটা কোনো একটা শ্রেষ্ঠ হর মানে তাকে নিয়ে আসায় আমার সন্তান কাঁদছে থাকতে চাইছে না আমার মেয়েটা থাকতে পারছে না তার জন্য একটা আমি কোনো উচিত শিক্ষা চাইছি তার অভিযোগের জীবন দাসের

সাথে ঘুরতে দেখি ওদের পুরা জিনিস সাথে আমার কাছে ছবি আছে মনেদের সাথে ফটো ওটো তোলা আছে ওরা সব জানে ঘটনাটা কিন্তু লুকিয়ে রেখেছে ওরা ধামা দিয়ে লুকিয়ে রেখেছে জানে ওদের কাছে আমি যাই জানতে চাই যে ওদেরকে তদন্ত করুক বলে চাই করুক নিশ্চয়ই খুঁজে বের করবে যে ওদের কাছেই আছে ওরা সবাই জানে যে রিপোর্ট আছে ওদের কাছে কিন্তু ওরা দিচ্ছে না খবরটা আমার নাম জিতেন রায় জিতেন রাই বাড়ি পয়লাশ নম্বর सुनला मार्च के की सुनते पहले पालीया गए थे परिस्थिति हाँ जमारी बाड़ी पे सुनले हाँ ये नकार हाँ जो भी नकार संगे की वाबे पुड़ीचो ये होलो सेनेतर संगे जान जानते हैं जानते हैं कौनो मने रकम कुछ ये आ चे, चे, चे। मतलब सुन सुनले सिलिगुड़ी ताजे इलकोम क्या नो कुल्ला বুঝতে পারলাম না আমরা পারলাম না আমরা আমার মেয়ে এমনি এমনি করবে আমার মেয়েটা তো ছেলে দুটো ছেলে মেয়ে আছে হ্যাঁ একটা ছেলে আপনার জামাই কি করে জামাই তো একটা জামা ওই জামার সঙ্গে কোনো গন্ডগোল ছিল ওর আগে না কোনো গন্ডগোল ছিল না না ভাবতেই পারলাম মানে ভালো ছিল আপনার ভালো ছিল জামাইয়ের সঙ্গে আপনার আপনার মেয়ে হ্যাঁ হ্যাঁ

শিউলি হয় আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার